সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে স্বাগত জানাচ্ছি সবাইকে আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। একজন ভদ্রলোক আপনার বাসে উঠেছে, তো বাসে ওঠার পরে কন্ডাক্টর টিকিটের জন্য আসছে। তো এই রোডে বাসের আপনার টিকিটের দাম ছিল দশ টাকা, তো আপনার এটা তেলের দাম বৃদ্ধি পাওয়াতে হয়েছে বারো থেকে পনেরো টাকা। তো ভদ্রলোককে বললো যে স্যার পনেরো টাকা। তো ভদ্রলোক বলে যে কেন, আগে তো দশ টাকা দিতাম। বললো যে না, পাঁচ টাকা বাড়ছে। হ্যাঁ, তো ভদ্রলোক খুব রাগত স্বরে চিৎকার দিয়ে উঠে বললো, শালা চোর বাটপার তোরা, হ্যাঁ তোরা এই যে জনপ্রতি পাঁচ টাকা করে নিচ্ছিস, আসলে দেশের উন্নতি হবে কিভাবে, পুরো জাতি তো চোর হয়ে গেছে। তো এই ভদ্রলোক যিনি, তিনি আসলে একটা সরকারি কর্মকর্তা, তিনি আপনার সরকারি অফিসে চাকরি করেন। তো তার পোস্ট হচ্ছে তিনি সাধারণ একজন ক্লার্ক। এই ক্লার্ক হচ্ছেন আপনার যে কোনো একটা সরকারি প্রতিষ্ঠানের হতে পারে। এখন এই ভদ্রলোক কলমের মাধ্যমে যে পরিমাণ চুরি করে, একজন বাস কন্ডাক্টর বা একজন সবজি বিক্রেতা অথবা একজন হকারের ফুটপাতওয়ালা, তার কাছে যখন দুই চার টাকা পাঁচ টাকা বেশি চায়, সে সবাইকে চোর দৃষ্টিতে দেখে। কিন্তু সে আসলে কি? এই কথাগুলো কেন প্রসঙ্গ হচ্ছে যে Faridpur college and hospital, medical college and হসপিটালের পর্দা নিয়ে কিছুদিন আগে আপনারা জানেন রূপপুর পারমাণবিক কেন্দ্রে এক বালিশের দাম ছিল ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা। সেটা নিয়ে খুব ভাইরাল হয়েছে, সব জায়গায় আলোচনা হয়েছে। তো সেইটাকে পিছনে ফেলে নতুনভাবে আমরা বাঙালি জাতিরা কি বলে যে আমরা ইতিহাস, তারপর হচ্ছে গিনেস বুকে আমরা ওয়ার্ল্ড রেকর্ড করতে চাই দুর্নীতির মাধ্যমে। তো এমন এমন দুর্নীতি যেগুলো আসলে শুনলে সাধারণ মানুষ আপনার মানে থমকে ওঠে যে দেশে আসলে কি পরিমাণ লুটপাট দুর্নীতি হচ্ছে। ছোট ছোট কিছু বিষয় থেকে আমরা আইডিয়া করতে পারি। আমি মেডিকেল সায়েন্সের কোনো স্টুডেন্ট না, তবে আমার এসএসসি এবং এইচএসসিতে আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড পড়াশোনা ছিল, তো সামান্য কিছু জিনিস আমার নলেজে আছে। এখন এরকম বহুত মানুষ আছেন যারা আমার মতন সাধারণ মানুষ, আমরা হয়তো অনেক কিছু জানি না, তো কিন্তু কিছু কিছু জিনিস যেগুলো আমাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে বা আমরা জানি, সেইগুলো সম্পর্কে যখন আপনার মানে তথ্য উপাত্ত সামনে আসে, তখন সাধারণ মানুষ বেঁকে বসে সরকারের উপর প্রশ্ন তুলে, প্রশাসনের দিকে আঙুল তুলে যে আপনারা কি করছেন দুর্নীতির বিরুদ্ধে। তো ফরিদপুর মেডিকেল অ্যান্ড কলেজে দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত আপনার মেসার্স অনিক অ্যান্ড ট্রেডার্স নামে একটা কোম্পানি, তারা ঠিকাদারি প্রতিষ্ঠান, তারা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলোতে আপনার ওই প্রয়োজনীয় সরঞ্জাম, তারপর হচ্ছে আসবাবপত্র এগুলো সার্ভ করে থাকে। তো এই মেসার্স অনিক অ্যান্ড ট্রেডার্স আপনার দুই হাজার বারো থেকে দুই হাজার ষোলো সালের মধ্যে আপনার ফরিদপুর মেডিকেল অ্যান্ড কলেজে সরকারি হিসাবে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে তারা এগারো কোটি তেষট্টি লক্ষ সামথিং টাকার মালামাল তারা বা সরঞ্জাম দিয়েছেন, কিন্তু বিলটা হয়েছে আপনার প্রায় বায়ান্ন কোটি টাকার উপরে, যেখানে একচল্লিশ কোটি টাকা অতিরিক্ত। এখন এই একচল্লিশ কোটি টাকা অতিরিক্ত কিভাবে তারা আসলে মেক আপ করলো?
এটা হচ্ছে প্রশ্ন। তো মেকআপ করতে গেলে আমি তথ্যগুলো দিচ্ছি আপনাদের, দেখে নেবেন স্ক্রিনে। ওইদিকে টোটাল আলোচনা করতে গেলে মেইন কথা থেকে আমার দূরে সরে যেতে হবে। তো স্ক্রিনে নিশ্চয় দেখছেন, তো এর মধ্যে ছোট দুইটা জিনিস বা তিনটা জিনিস সামনে আছে। একটা হচ্ছে পর্দা। আপনারা জানেন যে আইসিইউতে এখন বাংলাদেশে গেলে আইসিইউতে শোয়াইদের ডাক্তাররা সব জায়গায় ব্যবসা, দোষ কারে দিবেন, সর্বঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা, চোরের জাতি চোরের দেশ। আমরা আসলে এমন একটা জায়গায় গেছি যে আমাদের বাংলাদেশের স্থপতি যিনি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও দুঃখের স্বরে বলে গিয়েছিলেন যে এই দেশে চোরের অভাব নয়, চোরের খনি আমি পাইছি। তো সেইখানে আসলে আমরা এতটাই চোর যেগুলো সম্পর্কে কথা বলতে গেলে আপনার ডাটা দরকার। ডাটাগুলো একটু দিচ্ছি, দেখে নিন। সম্প্রতি আপনার একটা বেসরকারি টিভি চ্যানেল নাগরিক টিভিতে এই ফরিদপুর সরকারি মেডিকেল কলেজের এবং হসপিটালের আপনার এই দুর্নীতির বিষয়টি উঠে আসে, যার এগেনস্টে হাইকোর্টে একটা রিট পিটিশন হয়। সেখান থেকে হাইকোর্ট আপনার দুদককে নির্দেশ দিয়েছেন ব্যাপারটাতে তদন্ত করতে। তো তদন্তে যে ভয়াবহ তথ্য উঠে আসছে যে আইসিইউতে আপনার যে পর্দাগুলো ব্যবহৃত হয়, আপনারা জানেন এগুলো একটু স্পেশাল কোয়ালিটিতে ক্রিয়েট করা হয়। তো তারপরেও আইসিইউর জন্য সর্বোচ্চ ভালো একটা পর্দার দাম হতে পারে বিশ হাজার টাকা, যেটা বাজার মূল্যে বর্তমানে বাংলাদেশে আছে বা অন্যান্য মেডিকেল কলেজগুলোতে যেটা ব্যবহার করা হয়। কিন্তু সেইখানে মেসার্স অনিক এন্ড ট্রেডার্স আপনার ফরিদপুর মেডিকেল কলেজ এন্ড হসপিটালে এক একটা পর্দার দাম দেখিয়েছেন সাড়ে সাতত্রিশ লক্ষ টাকা। মানে একটা পর্দার কয়শো গুণ দাম বাড়াইছে সেটা আমি একটু অঙ্কে দুর্বল না তো বলতাম, মাঝে মাঝে একটু অঙ্কে ভুল হয়, অনেকে আবার কারেকশন করে দেন। তো সেই কারণে সাড়ে সাতত্রিশ লক্ষ টাকা একটা পর্দার দাম। তো এই পর্দাতে আসলে স্বর্ণরূপা বা অন্য কোনো ধাতব পদার্থের ব্যবহার করা হয়নি, এটা শুধু কাপড়ের উপরে বানানো হয়েছে। তো সেই কারণে জাতির কাছে প্রশ্ন। সেকেন্ড হচ্ছে আমরা ডাক্তারের কাছে গেলে বা নর্মালি এখন আমরা ডিজিটাল হওয়ার পরে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খুব বেশি টেনশনে থাকে, দুর্নীতি চুরি করতে করতে সারা রাত ঘুম হয় না, তো তো ব্লাড প্রেশারটা আপনার আপডেটিং করে। তো যার কারণে আমরা সবাই কিন্তু একটা একটা ব্লাড প্রেশার মেশিন এখন ঘরে ঘরে আছে, ডিজিটাল ব্লাড প্রেশার মেশিন। তো আমি যতটুকু দেখেছি অনলাইনে, আমার আব্বার জন্য আমার একটা কেনার চিন্তা আছে, মাঝখানে একটু ঘাটছিলাম, দেখছি যে পাঁচ থেকে সাত হাজার টাকা বা দশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা সর্বোচ্চ। তো সেইটার দাম মেসার্স অনিকের ট্রেডার্স দেখিয়েছেন প্রায় সোয়া দশ লক্ষ টাকা, মানে পুরোটাই কিন্তু বাংলাদেশি টাকায় টাকা। তারপরটা হচ্ছে আরেকটা হচ্ছে আইসিইউ কেবিন। আইসিইউ কেবিন প্ল্যান্টে আপনার এক ঢাকা মেডিকেল কলেজের একজন ডাক্তার বা বিশেষজ্ঞ তিনি বলেছেন যে একটা আইসিইউ প্ল্যান্ট স্থাপন করতে টোটাল দশ বেডের প্রায় পাঁচ কোটি টাকার মতো খরচ হয়। তো সেইখানে আপনার একটা প্ল্যান্টের দামই এখানে পাঁচ কোটি টাকা। এগুলো সম্পর্কে হয়তো আমরা বেশি ভালো জানি না, কারণ আমাদের এতটা জ্ঞান নেই। আমাদের ছোট ছোট জ্ঞানগুলো আছে যখন বালিশ পর্দা এবং এবং এই যে ব্লাড প্রেশারের মেশিনগুলোর দাম যখন এরকম আকাশ ছোঁয়া হয়। এখন প্রশ্ন হচ্ছে যে যে কোনো সরকারি প্রতিষ্ঠান আসলে কিনি কিভাবে? ব্যক্তিগত প্রতিষ্ঠান আমরা মার্কেটে যাই কিনে নিয়ে আসি, সরকারি প্রতিষ্ঠানের কেনার সিস্টেম হচ্ছে তারা আপনার একটা টেন্ডার দেয় মার্কেটে, যে আমাদের প্রতিষ্ঠানের জন্য এই জিনিসগুলো দরকার, সেটার সর্বনিম্ন দরমূল্য যেটা হয়, অনেকেই বিভিন্ন কোম্পানিগুলো আপনার সাবমিট করে, সবচেয়ে কম দামে যেটা হয় সেটাকে বেসিক্যালি আপনার হসপিটাল অথরিটি বা স্বাস্থ্য মন্ত্রণালয় আপনার কি বলে যেটা ওকে করে, তারপরে ওই প্রতিষ্ঠান থেকে কেনাকাটা হয়, বিল আপনার সাবমিট করা হয়, বিল দেওয়া হয়। এখন ফরিদপুর মেডিকেল কলেজের যিনি এই মুহূর্তে দায়িত্বশীল প্রধান আছেন কামান্ত প্রসাদ, তিনি বলেছেন বিষয়টা আসলে আমার সময় না, আমি নতুন এসেছি, এটা আগের ব্যাপার, আমি আসলে এই সম্পর্কে কোনো মন্তব্য করতে পারবো না। তাহলে মন্তব্যটা কে করবেন?
এখন অনিকেন ট্রেডার্সের এই যে দরপত্রটা যখন দিয়েছিল, এটা আসলে অ্যাপ্রুভ করছে কে? অবশ্যই স্বাস্থ্য হেলথ মন্ত্রণালয় থেকে শুরু করে ফরিদপুরের যারা দায়িত্বশীল ছিলেন ওই মেডিকেল কলেজের, তারাই। তাহলে এখন এই দায়ভারটা তো ঠেলাঠেলির মধ্যে শুরু হয়েছে, তদন্ত কমিটি হবে আমরা জানি। তো এই কমিটির রেজাল্ট আসলে কবে আসবে সেটা হচ্ছে প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন। রূপপুর পারমাণবিক কেন্দ্রের বালিশের তদন্ত এখনো হচ্ছে, জানি না এটা জাতি কবে দেখতে পাবে, আদৌ পাবে কিনা, সেটা কেন বের হচ্ছে না সেজন্য আরেকটা তদন্ত কমিটি গঠন করা হবে। তো প্রশ্ন হচ্ছে যে বাঙালি জাতির মধ্যে আসলে এই মুহূর্তে আমরা ভালো কে? আপনার মানে একটা সরকার, আমি যেটা দেখলাম আর কি, বাংলাদেশের নাইনটি পার্সেন্ট সরকারি প্রতিষ্ঠান যেগুলো আপনার সারা দুনিয়াতে দেশের ওই দেশের সরকারের জন্য আয়ের উৎস, আমাদের দেশে এটা হচ্ছে আপনার সরকারের ক্ষতির উৎস। বিআরটিসির যেই পরিমাণ বাস এই মুহূর্তে আপনার অকেজো হয়ে আছে, তারপর হচ্ছে যে আমাদের প্লেন ব্যবসায় লস, রেল ব্যবসায় লস, আমাদের সব খালি লস আর লস। প্রতিটা সরকার গত পঞ্চাশ বছরে এই খাতগুলো থেকে আমাদেরকে খুব বেশি মানে লাভজনক আয় দেখাতে পারেনি। কিন্তু আপনি দেখেন পাশাপাশি প্রতিটা প্রাইভেট প্রতিষ্ঠান যেই পরিমাণ ডে বাই ডে তারা আপনার উন্নতি করছে, কিন্তু সেই দৃষ্টিতে সরকারি প্রতিষ্ঠানগুলোতে আপনার কোনো উন্নতি নাই। সব চোর বাটপার আপনার মানে এই প্রতিষ্ঠানগুলোতে নাইনটি এইট পার্সেন্ট এই মুহূর্তে চোর বাটপার। কিছুদিন আগে একটা মেডিকেল কলেজের একজন কর্মচারীর অ্যাকাউন্টে চোদ্দশো কোটি টাকার মালিক সে। এখন আপনি চিন্তা করেন এই টাকাটা কি আসলে এমনি আসছে? এটার সাথে কি এখানে যেই মহলটা আছেন তারা কি আসলে কেউ জড়িত না? ওই যে সতীনের পোলা দিয়া সাপ ধরায়, যারা আমরা শিক্ষিত চোর যারা, তারা করি কি নিজেরা খাই না, ডাইরেক্ট ওই যে কেউ একটা মিডিয়া বানাইয়া যে যদি ধরা পড়ে তারে ফাঁসাই দিব, তার উপর দেওয়া যাবে, তার বিরুদ্ধে তদন্ত কমিটি হবে, এরপরে আমরা সবাই যারা আছি পিছনে যারা বড় বড় রাঘব বল আছি খাইয়ে ফেলবো, আমাদের উপরে আসলে ধরা ছোঁয়ার কোনো আসবে না। আর যদি আসেও সাময়িকভাবে আমরা দেখছি ডিসি সাহেব ওএসডি হয়, বড় বড় আপনার যে সরকারি কর্মকর্তারা সাময়িকভাবে ক্লোজ হয়, বাট এরপরে কি হয় আমি আপনি ভুলে যাই, নতুন ঘটনার জন্য অপেক্ষা করি, আমরা ভুলে যাই। এখন এটা গরম হবে, ফেসবুক গরম করব। তো এই সরকারি কর্মকর্তারা আসলে কারা? তারা তো আমার আপনার মতনই মানুষ, আমার আপনার ফ্যামিলি থেকে তাদের যাওয়া হয়েছে। তো চুরির যেই নীতিটা সেটা আসলে মানে আমাদের যেই রক্তের নফসে নফসে ঢুকে গেছে, এটা আসলে কতটুকু বন্ধ করা সম্ভব? আমার আপনার এইসব ভিডিও পোস্টে প্রতিবাদে কিছুই হবে না। তবে খারাপ লাগে দেশ যেখানে যাওয়ার কথা, বাংলাদেশ উন্নত হচ্ছে এটা সত্যি, কিন্তু সরকারিভাবে এটা আসলে উন্নত হচ্ছে না। সরকারি প্রতিটা স্থাপনা, ওই যে বাঁশের জায়গায় আপনার রডের জায়গায় বাঁশ, এরকম নানান রাস্তার মধ্যে পিচ ঢালাই দিচ্ছে, পাবলিক দেখছি যে এরকম বাইরেয়া ইট দিয়া বাইরেয়া পিচ উঠাইয়া হাতে করে নিতে পারে, তাহলে কি ধরনের ঢালাই হচ্ছে? আপনি বলছেন রেল লাইনের স্লিপারের বদলে বাঁশ জোড়া দিয়ে দেওয়া হচ্ছে। বাঁশ অবশ্য জাতীয় সম্পদ হিসাবে আপনার চিহ্নিত করা হয়েছে, এটা হয়তো অদূর ভবিষ্যতে আপনার নানান কাজে লাগাইতে পারে। এটা একদিকে ভালো যে আমাদের নিজস্ব একটা সম্পদ আছে বাঁশ। তো আসলেই এই বাঁশ আমাদের জাতির প্রাপ্য। আর এই পর্দার ব্যাপারে, এই ব্যাপারে, সেই ব্যাপারে আমরা আলোচনা করা উচিত। কথা হচ্ছে যে হয়তো কিছু হবে না, তারপরেও আশা ছাড়া উচিত না। আমরা যখন সোচ্চার হব, মিডিয়া যখন সোচ্চার হবে, সেটার ব্যাপারে অন্তত কিছু তো মানে উনিশ থেকে বিশ হোক, এক পার্সেন্ট হোক, কিছুটা হয়তো আইনি তদন্ত ঘটবে, বসবে, দেখা যাক রেজাল্ট কি আসে। তো যাওয়ার আগে একটা কথা, যে এই মুহূর্তে বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, প্রত্যেকটা মানুষ তার কর্মস্থলেই কিন্তু চুরি করছে। আপনি শুধু যে চুরিটা শুধু আমরা সরকারি কর্মকর্তাদেরগুলো বড় বড় হয়তো শিক্ষিত চোর এই কারণে আসে। একটা চা দোকানদার তার চায়ের মধ্যে সে স্যাকারিন মিশায়, সে দুধ কম দেয়। একটা সবজি বিক্রেতা ফরমালিন মিশায়, একটা মাছ বিক্রেতা সে ফরমালিন মিশায়। দোকানে যেই লোক বসছে সে ওজনে কম দেয়। একজন হকার ফুটপাতের সেও মনে করেন ওজনে কম দেয়। তারপর হচ্ছে কাপড় দোকানদার গজে কম দেয়। আপনি কই যাবেন ভাই? খাটের মধ্যে কাঠ কিনছেন, সেগুন কাটাতে দিয়ে বসে গজার কাঠ। আপনি যাবেন কোথায় আপনি বলেন? আপনি বিল্ডিং বানাবেন, রাজমিস্ত্রি চুরি করে, রড সিমেন্ট চুরি করে, সিমেন্টওয়ালারা সিমেন্টের মধ্যে কেমিক্যাল কম দেয়, রডওয়ালারা রডের মধ্যে কেমিক্যাল কম দেয়। মানে যেইখানে যান বিদ্যুৎওয়ালারা আপনার সামান্য বিদ্যুৎ দিয়া তিন গুণ বিদ্যুতের বিল নেয়। এখন এই দেশটা আসলে নিরাপদ কোথায়? মলম পার্টি, ডোল পার্টি, এই পার্টি সেই পার্টি, আসলে মানে বললাম না যে বাংলাদেশে চেঞ্জ করতে হলে আপনার এইভাবে একদম মুদ্রার উল্টা পিঠে নিতে হবে, এটা সম্ভব হবে না, এটা কখনোই সম্ভব হবে না। এই মুহূর্তে আমার মনে হয় না যেটা সম্ভব। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার যখন এইবার ক্ষমতায় আসছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। শব্দটা শুনতে সুন্দর, শ্রুতিমধুর, বাক্য ভালো, আমরা এনার্জেটিক হয়েছি, আনন্দ পাইছি, আশা করছি, কিন্তু এই আশাতে আমরা নিরাশা হচ্ছি যখন এই ধরনের বড় বড় পুকুর চুরিগুলো সামনে আসে। আর এইটার ব্যাপারে যে কি সিদ্ধান্ত হচ্ছে তদন্ত কমিটি পর্যন্ত জনতা দেখে, শোনে টেলিভিশন টকশোতে, বাট ফাইনালি রেজাল্ট, বিচারটা কি হচ্ছে সেটা যখন সামনে আসে না, সাধারণ মানুষ সরকারের প্রতি অনাস্থা হয়ে যাচ্ছে day by day, day by day হচ্ছে। ভবিষ্যতে হয়তো সরকারের জন্য এটা একটা খারাপ বার্তা নিয়ে আসবে যদি এখন থেকে এগুলাকে শক্ত হাতে তিনি আসলে দমন না করেন। এখন করতে গেলেও ঝামেলা। এই যে অনিক ম্যাটার্সের যিনি প্রধান আছেন মোহতেশাম সাহেব, তিনি হয়তো সাধারণ মানুষ না, আপনি খবর নিয়ে দেখেন কোনো না কোনো রাজনৈতিক দলের তিনি প্রভাবশালী নেতা, এগুলোর সাথে লিঙ্কিং আছে। ওই যে কান টানলে মাথা চলে আসবে, এখন সেই কান টানতে পারবে কিনা সরকার সেটা দেখার অপেক্ষা রইলাম। আজ এ পর্যন্ত, যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর নয়তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।